হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাঁশের তৈরি অস্থায়ী গেট, অল্পের জন্য প্রাণ রক্ষা পথচারীদের। অনুষ্ঠানের পরেও কেন খোলা হয়নি ওভারগেট? ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। বনগাঁ চাকদা রোডের এক মাইল পোস্টে ভেঙে পড়ে বাঁশের তৈরি অস্থায়ী গেট, যার জেরে কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে বনগাঁ চাকদা রাজ্য হাইওয়ে। কি বলছে প্রশাসন, দেখুন। মেলা হোক বা রাজনৈতিক সভা কিংবা ধর্মীয় কোনো অনুষ্ঠান, মূল রাস্তার উপর গেট বানিয়ে অনুষ্ঠানের প্রচার করে থাকেন উদ্যোক্তারা। অনেক সময় রাজনৈতিক দলগুলির তরফেও এমন অস্থায়ী গেট বানিয়ে প্রচার চলে। বৃহস্পতিবার ঠিক তেমনই এক ওভার গেট ভেঙে পড়ে বনগাঁ চাকদা রাজ্য হাইওয়ের ওপর। বৃহস্পতিবার রাতের ঝড় বৃষ্টির সময় ভেঙে পড়ে বাঁশের গেটটি। জানা গেছে, বনগাঁ চাকদা সড়কের এক মাইল পোস্ট এলাকায় রামনবমীর শুভেচ্ছা বার্তা জানিয়ে বনগাঁ জেলা বিজেপির সহ সভাপতি একটি বাঁশের গেট তৈরি করেছিলেন। দমকা হাওয়ায় ভেঙে পড়ে সেই গেট। ব্যস্ততম রাস্তায় বাঁশের কাঠামোটি ভেঙে পড়ায় কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পরবর্তীতে স্থানীয় মানুষ এবং প্রশাসনের উদ্যোগে রাস্তা পরিষ্কার করা হয়। স্থানীয়দের অভিযোগ, রামনবমী পেরিয়ে যাওয়ার পরও বাঁশের গেটটি খোলা হয়নি, যার ফলে এই দুর্ঘটনা। বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলেন, অনেক দিন আগে রামনবমী শেষ হয়ে গিয়েছে, তারপরেও গেটগুলি খোলা হয়নি। যে কোনো সময় বড় সড় বিপদ ঘটতে পারত। আগামী দিনে পুরো প্রশাসন কড়া হবে বলেও তিনি জানিয়েছেন।
আমরা পৌরসভার পক্ষ থেকে বারবার সকলকে অনুরোধ করেছি যে মেন রোডের উপর বর্ষা বা ঝড়ের সময় এই ওভারগেট করবেন না। তা সত্ত্বেও অনেক দিন আগেই রামনবমী শেষ হয়ে গেছে, সে ওভারগেট খোলা হয়নি। বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারত, মানুষের মৃত্যু হতে পারত এবং কোনো দুর্ঘটনা ঘটেনি। আমরা সৌভাগ্যের বিষয়, যত্রতত্র এইভাবে যদি ওভারগেট করা হয় এর পরের থেকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কারণ হচ্ছে নিজেদেরকেই সংশোধন হতে হবে, মানুষের মৃত্যুর পথ তৈরি করে উৎসব করা যাবে না।
ভবিষ্যতে যেখানে সেখানে এইভাবে ওভারগেট করা হলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।